rg kar হাসপাতালে ডিউটিরত মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ। পুলিশের অনুমতি না থাকলেও বড় জমায়েতের অনুমান করে মঙ্গলবার প্রশাসনের তরফে একাধিক রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছে। নবান্নের পার্শ্ববর্তী এলাকা সহ কলকাতার বিভিন্ন রাস্তা বন্ধ রাখা হচ্ছে। কোনা এক্সপ্রেস, আন্দুল রোডের একাংশ, জিটি রোড, হাওড়া স্টেশন থেকে grand foreshore road, H I T bridge থেকে আরবি সেতু সহ একাধিক রাস্তায় গাড়ি চলাচল করবে না মঙ্গলবার। রাজ্য পুলিশ স্পষ্টত জানিয়েছে, নবান্ন অভিযানের যে ডাক দেওয়া হয়েছে তা বেআইনি। অভিযান রুখতে খামতি রাখছে না কলকাতা পুলিশ। মঙ্গলবার মোতায়েন থাকবে ছ হাজার পুলিশ কর্মী, ছাব্বিশ জন ডিসি পদমর্যাদার আধিকারিক থাকবেন পথে। মঙ্গলবার সকাল আটটা থেকে নেওয়া হবে ব্যবস্থা। প্রায় সব জেলা থেকে উচ্চপদস্থ অফিসারদের কলকাতায় ডাকা হয়েছে। তাদের লাঠি, হেলমেট, বডি প্রোটেক্টিভ গিয়ার রাখার নির্দেশ দেওয়া হয়েছে। মিছিল আটকাতে ব্যারিকেডও করা রয়েছে। এই নবান্ন অভিযানে সমর্থন নেই বামপন্থী ছাত্র সমাজের। তাদের বক্তব্য, মঙ্গলবার ইউজিসি নেট পরীক্ষার দিন এই অভিযান ডাকায় হাজার হাজার পরীক্ষার্থীর সমস্যা হবে। সাতাশে আগস্টের নবান্ন অভিযানে রাজনীতির রং লাগছে বলে আশঙ্কা প্রকাশ করেছে পুলিশ কর্তারা। পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের এক সদস্য শহরের পাঁচতারা হোটেলে রাজনৈতিক এক নেতার সঙ্গে সাক্ষাৎ করেন নিয়মিত, এমনটাই জানতে পেরেছে বলে পুলিশের দাবি। তবে ছাত্র সমাজের ডাকা সোমবারের সাংবাদিক বৈঠকে দাবি করা হয়েছে, তাদের কোনো রাজনৈতিক মদদ দেওয়া হচ্ছে না। এই পরিস্থিতিতে সোমবার সাংবাদিক সম্মেলন করে বিজেপি নেতা সুকান্ত মজুমদার জানিয়েছেন, তারা উদ্যোক্তা না হলেও এই আন্দোলনে তাদের পূর্ণ সমর্থন রয়েছে।